আগস্ট মাস, এই আগস্ট মাস যেন বাংলাদেশের ইতিহাসের পিছু ছাড়ছে না। আগস্ট মাসের ইতিহাস যেন বাংলাদেশের সঙ্গেই জড়িয়ে রয়েছে। আবার দু হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসের একটি কালো দিন বা বিজয় দিন যাই বলে না কেন, সেটা বাদ দিয়েও আরো একটি পরিচয় ফুটে উঠলো, সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সর্বত্রভাবে পৃথিবীর ইতিহাসে ধ্বংসের দিন নামে পরিচিত লাভ করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। শেখ হাসিনা, নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদত্যাগ করে পাঁচই আগস্ট, দিনটি হচ্ছে সোমবার, যখন বিকেল চারটের সময় পদত্যাগপত্র দিয়ে তড়িঘড়ি দেশ ছেড়ে ভারতে আশ্রয় গ্রহণ করে। কিন্তু এর প্রেক্ষাপট হয়তো এতদিনে আমাদের সবার জানা হয়ে গেছে, কেন হলো, কেন এসব কিছু ঘটলো, সবকিছু আমাদের জানা হয়ে গেছে। কিন্তু এখানে কিছু ছোট ছোট ব্যাপার আছে যেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। মাত্র কয়েক মিনিট সময় দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য পদত্যাগপত্র দিয়ে। কিন্তু কেন দেওয়া হলো? কেন এইরকম একটা পরিস্থিতি তৈরি হলো যেখানে জঙ্গি বাহিনী মৌলবাদের কাছে শেষ পর্যন্ত নতি স্বীকার করতে হলো? ঠিক আছে, এর বিশ্লেষণ হয়তো অন্য একটা ভিডিওতে আমি করার চেষ্টা করব, যতটুকু আমি দেখে বুঝতে পেরেছি সেই অ্যাঙ্গেল থেকে। আজকের এই ভিডিওতে ধ্বংসের যে প্রেক্ষাপট, ধ্বংসের যে লীলা, পৈশাচিক লীলা, একটা জল্লাদ বা পিশাচ কতটা জিঘাংসায় ধ্বংসলীলা চালাতে পারে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। গণভবন দখল হলো, গণভবনের ভিতরে ঢুকে একদল মানুষ নিজেদেরকে জল্লাদ প্রমাণ করলো, উচ্ছৃঙ্খল একদল পৈশাচিক আনন্দে মেতে উঠল। একজন প্রধানমন্ত্রী, হয়তো তর্কের খাতিরে তার পক্ষে এবং বিপক্ষে অনেক মত থাকবে। একজন মানুষ যখন ক্ষমতা থাকে হয়তো তার অনেক ভুল ডিসিশন হয়, সেটা তর্কের ব্যাপার, এক একজন এক এক রকম অ্যাঙ্গেল থেকে বিচার করার চেষ্টা করবে। আমি ধরে নিলাম তর্কের খাতিরে সে দোষী ছিল, তার পতন হয়েছে, কিন্তু সে তো একজন মা, সে তো একজন মহিলা, তার তো সম্ভ্রম আছে, সম্মান আছে। আপনার আমার সবার বাড়িতেই মা রয়েছে, বোনেরা রয়েছে। তার ঘরের ভিতরে ঢুকে যে পরিমাণ উল্লাস হলো, যে ভঙ্গিমায় উল্লাস হলো, যে বডি ল্যাঙ্গুয়েজ দেখানো হলো, সেটা হয়তো আপনি আমি সবাই বুঝতে পারছি। আমার আর এর থেকে বেশি ভাষায় ব্যক্ত করার কোনো প্রয়োজন হবে না। গণভবনকে ছিনতাই করা হলো, গণভবনে লুট চালানো হলো, তার প্রতি ঘরের থেকে আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত কিছু লুট করে নিয়ে যাওয়া হলো দিনের আলোতে, যে যার মতো করে। কেউ কিছু বললো না, কেউ আসলো না, কেউ জিজ্ঞাসা করলো না, লুট হতে দিলাম। গণভবনের ধ্বংসলীলা হয়তো আপনারা এতক্ষণ জেনেছেন। হলো, দখল করে নিল, তার সমস্ত কিছু বের করে নিয়ে যাওয়া হলো। ন্যাক্কারজনক ঘটনা হিসেবে একটা মানুষ কতটা ন্যাক্কার হলে ন্যাক্কারজনক ঘটনা ঘটতে বলে আমরা দেখেছি। একজন মহিলার অন্তর্বাসকে সামনে এনে কতটা দুঃখজনক ভাবে, কতটা ন্যাক্কারজনক মানুষের দৃষ্টিভঙ্গি হলে উল্লাস করতে পারে, হয়তো আপনারা দেখেছেন, আমি দেখেছি। আর নিজেকে প্রশ্ন করেছি যে মানুষের মতো হলেই কি সত্যি মানুষ হওয়া যায় না যায় না, এটা হয়তো আরেকবার আমরা প্রমাণ পেলাম।
বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর পুড়িয়ে দেওয়া হলো। আচ্ছা, একবার প্রশ্ন করি যে এই যে মানুষের হত্যা লীলা চললো বা চলছে, হয়তো আরো হবে, হতেই থাকবে, হয়তো থামবে না। অনেক বড় অপরাধ করেছে তারা, একটা দল করেছে, হয়তো তাদের অনেক অপরাধ ছিল, আমি সেই তর্কে যেতে চাইছি না। মানুষ কখন মানুষকে খুন করে? জিঘাংসা থেকে, তার রক্ত না দেখা পর্যন্ত আমার শান্তি হচ্ছে না। আচ্ছা, খুন করলাম, খুন করার পিছনে হয়তো কারণ রয়েছে, ঠিক আছে, খুন করলাম, ধ্বংস করলাম, এক একজনকে ধরে ধরে মেরে ফেললাম, শয়ে শয়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের মেরে ফেলা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, হিংসা থেকে, বিদ্বেষ থেকে। পিছনের কারণটাকে বুঝলাম যে এদেরকে বাঁচিয়ে রাখবো না, রক্ত না দেখা পর্যন্ত আমার শান্তি নেই। এই যে জল্লাদি, এই যে পৈশাচিক ভাবনা চিন্তায় মেতে উঠে আমরা নিজেদেরকে বারবার প্রমাণ করলাম যে আমরা মানুষ নই, আমরা মানুষের মতো দেখতে। এর পিছনে কারণ আছে জিঘাংসা থেকে, হিংসা থেকে। আচ্ছা, একটা প্রশ্ন করা যাক, বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর কেন পুড়িয়ে দেওয়া হলো? ইন্দিরা গান্ধীর সাংস্কৃতিক ভবন কেন পুড়িয়ে দেওয়া হলো? কেন ধ্বংস করা হলো? এত অর্থের বিনিময়ে তৈরি মেট্রো স্টেশন, জাতীয় সম্পদ কেন পোড়ানো হলো? কেন ধ্বংস করা হলো? কেন বঙ্গবন্ধু মিউজিয়াম ধ্বংস করে নষ্ট করা হলো সব? উদ্দেশ্য খুব পরিষ্কার, আগামী প্রজন্মের কাছে বাংলাদেশের জন্মের ইতিহাস, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে গুম করে দাও, নষ্ট করে দাও, যেন কেউ জানতেই না পারে, যেন কেউ বঙ্গবন্ধু নামে কেউ ছিল, শেখ মুজিবুর রহমান নামে কেউ ছিল, তার কোনো অবদান সত্যিই ছিল যেন জানতে না পারে, সব ধ্বংস করে দাও। ইন্দিরা গান্ধী বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে যে কিনা সর্বোত্তম ভাবে শেখ মুজিবুর রহমানের পাশে থেকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে বা বাংলাদেশের স্বাধীনতা অর্জনে মুখ্য ভূমিকা পালন করেছিল, নষ্ট করে দাও, যেন পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যায় স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, স্বাধীনতা সংগ্রামীদের ভূমিকা। একদম পরিষ্কার ইন্টেনশন, একদম পরিষ্কার ইন্টেনশন থেকেই কিন্তু সবকিছু ধ্বংসের লীলায় মেতে উঠেছিল জিহাদিরা, জল্লাদিরা। তারা চায় না বাংলাদেশের কোনো ইতিহাস থাকুক। শুধু কি এদের মধ্যেই রয়েছে সীমাবদ্ধ? না, যদি কারণ খুঁজে যাওয়া হয় অনেক দূরে আমরা যেতে পারবো। আমি এই ভিডিওতে এই পতনের কারণ, এই ধ্বংসের পিছনের বড় বড় উস্কানি, সংঘবদ্ধ মালার মতো করে একটা চক্র, আমি সেটা যেতে চাইছি না, সেটা নিয়ে অন্য ভিডিওতে বলবো। আমি শুধু ধ্বংসের কথাই বলছি। কেন এই ধ্বংস? আশা করি এই বিশ্লেষণের মাধ্যমে বোঝা যাচ্ছে যে আসল উদ্দেশ্যটা কি ছিল। হলো ধ্বংস করলাম, সমস্ত জায়গায় ধ্বংসের লীলা বসিয়ে দিলাম। যে মানুষটা মরে গেছে, যে মানুষটা বেঁচে নেই, একাত্তরে যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে মানুষটা সব পরিবারে নিশ্চিহ্ন হয়ে গেল, তার মূর্তিগুলো কি অপরাধ করেছে? একটা ছোট্ট প্রশ্নের উত্তর যদি কেউ এই ভিডিও দেখে থাকেন কমেন্টসে দেবেন। আমার বক্তব্য ভালো লাগুক খারাপ লাগুক, আমি কোনো রাজনৈতিক দলের নই, আমি ভারতীয়, আমি বাংলাদেশি নই।
সেই মানুষটা কি অপরাধ করেছে? সেই মানুষটা তো বেঁচে নেই। তার মূর্তির প্রতি এত বিদ্বেষ, এত জিঘাংসা কি করে হতে পারে একটা মানুষের? তার তো অবদান রয়েছে আপনার বাংলাদেশ তৈরির পিছনে। তার মূর্তিগুলোকে সঙ্গে সঙ্গে যেভাবে ধ্বংস করা হলো, শুধু ধ্বংস নয়, তার প্রতি যে ক্ষোভ, তাকে জিঘাংসায় ভরা রয়েছে তার ব্যাপারে, তার কথায়, তার নামে, সেটা বোঝা গেল। তার মূর্তিকে যেইভাবে অপমান করা হলো, যেইভাবে তাকে জুতো পেটা করা হলো, জুতোর মালা গলায় দেওয়া হলো, এর থেকে বড় লজ্জার আর কিছু হতে পারে না। একটা মানুষ যে স্বাধীন একটা দেশের জন্মদাতা, স্বাধীনতার জন্য নিজের পরিবার সহ এই দেশের জন্য প্রাণ দিল, তাকে এইভাবে অপমান, এটা মেনে নেওয়া যায়, এটা দেখা যায় না।
আন্দোলন, কিন্তু আসলে সাইডে ছিল আলাদা কিছু। খুলছে নামের খোলা, খুলছে ঠিকই, শিক্ষক গেছে ছাত্র নাই। ভালো ভয়ে আতঙ্কে আওয়ামী পরিবারের লোকজন যেগুলা, সেগুলা ভয়ে তো কেউ স্কুল কলেজ যেতে পারছে না। এই তো এটা তো পাকিস্তান হয়ে গেছে এখন, বাংলাদেশ তো আর নাই। পরশু থেকে বাংলাদেশ আর নাই, এখন পাকিস্তান আফগান হয়ে গেছে। তারা অন্য দলের কাছে, দলের পৃষ্ঠপোষকতায় সব কিছু এই জিনিসটা করেছে, নাম করেছে।